আমি তোমাদের ক্লাস সিক্সের ম্যাথ বইয়ের নিজে করি টেন পয়েন্ট ফোর অর্থাৎ একশো কুড়ি নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো। এখানে আমি তোমাদের একশো উনিশ নম্বর পৃষ্ঠার সাতের দাগ থেকে দেখে দিচ্ছি। এর আগে আমরা নিজে করি টেন পয়েন্ট থ্রিতে কি করেছিলাম, শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যাকে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করেছিলাম। এখানে আমরা টেন পয়েন্ট ফোরে কি করব, মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এখানে কি বলেছে, কিন্তু আমরা যদি শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক ও শূন্য দশমিক নয় এক ছয় পৌনঃপুনিক যোগ করার চেষ্টা করি, প্রথমে শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক ও শূন্য দশমিক নয় এক ছয় পৌনঃপুনিক দুটি মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাহলে এখানে আমাদের কি করতে হবে, সামান্য ভগ্নাংশে নিয়ে যেতে হবে। এখানে দেখো দশমিকের পরে আমাদের দেখো পৌনঃপুনিক চিহ্ন শুরু হচ্ছে না, তাহলে এখানে আমাদের এই দশমিক সংখ্যাগুলোকে আমরা কি বলবো, এই আবৃত্ত দশমিক সংখ্যাগুলোকে আমরা মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা বলবো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রথম সংখ্যাটি কি আছে, শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক আছে, সমান আমরা কি লিখবো, তাহলে শূন্য দশমিক এক, তাহলে ছয়ের মাথায় কি আছে আমাদের বিন্দু আছে, তাহলে ছয়টা কি হবে ঘুরে ঘুরে আসবে, সেই জন্য শূন্য দশমিক এক ছয় ছয় ডট ডট দেওয়া রয়েছে, তাহলে ছয় কি ঘুরে ঘুরে আসবে। এর আগের অঙ্কগুলোতে আমরা কি করেছিলাম, যতগুলো অঙ্কের উপরে আমাদের পৌনঃপুনিক চিহ্ন ছিল ততগুলো আমরা কি করেছিলাম, এক লেখে ততগুলো শূন্য দিয়ে কি করেছিলাম, গুণ করেছিলাম। এখানে আমাদের দেখো দুটি গুণ করা আছে, তাহলে কিভাবে গুণ করবে, তাহলে দশমিকের পরে দেখো আমাদের কটি অঙ্ক রয়েছে, দুটি অঙ্ক রয়েছে, তাহলে এখানে আমরা এক লেখে দুটি শূন্য অর্থাৎ কি একশো দিয়ে গুণ করব। তাহলে একশো দিয়ে গুণ করলে কি হবে, তাহলে একশো দুটি শূন্য, তাহলে দশমিক কি হবে দু ঘর পরে যাবে, তাহলে কি এক ছয়, ছয়ের পরে দশমিক হবে, সেই জন্য লেখা আছে কি ষোলো দশমিক ছয় ছয় ডট ডট দেওয়া রয়েছে। এরপরে দেখো আমাদের কত দিয়ে গুণ করেছে, দশ দিয়ে গুণ করেছে, তাহলে এখানে দেখো পৌনঃপুনিক বাদ দিয়ে দশমিকের পরে কটি অঙ্ক আছে, একটি অঙ্ক আছে, তাহলে এখানে আমরা কি করব, এক লেখে একটি শূন্য অর্থাৎ কি দশ দিয়ে গুণ করব। তাহলে দশ দিয়ে গুণ করলে কি হবে, দশমিক কি হবে এক ঘর সরবে অর্থাৎ কি একের পরে হবে, তাহলে সমান কি হবে এক দশমিক ছয় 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 ডট ডট হবে। এবারে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে এখানে একশো দিয়ে গুণ করেছি, এখানে দশ দিয়ে গুণ করেছি, তাহলে একশোটা বড় হবে, তাহলে এটা থেকে আমরা এটা বিয়োগ করব, সেটাই লেখা আছে দেখো শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক যোগ গুণিতক কত একশো বিয়োগ কত শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক গুণিতক কত দশ সমান, তাহলে এখানে আমরা কত বিয়োগ করবো, ষোলো থেকে ষোলো দশমিক ছয় ছয় ষোলো দশমিক ছয় ছয় ডট ডট বিয়োগ কত বিয়োগ করব, এক দশমিক ছয় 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 বিয়োগ করব। তাহলে বিচ্ছেদ নিয়মে পাই, তাহলে এই দুটো আমরা কি করে নেব, কমন নিয়ে নেব। তাহলে এখানে দেখো তোমাদের কমন নিয়েছে, তাহলে এখানে আমরা কত থেকে বিয়োগ করবো, একশো থেকে দশ বিয়োগ করব, তাহলে বন্ধনীর মধ্যে একশো বিয়োগ কত দশ সমান, তাহলে এখানে দশমিকের পরে দেখো ছয় ছয় আছে, এখানেও কি দশমিকের পরে ছয় ছয় আছে, তাহলে এখানে আমরা ষোলো থেকে কত এক বিয়োগ করব, তাহলে ষোলো বিয়োগ কত এক।
তাহলে এখানে একশো বিয়োগ দশ সমান কত হবে? নব্বই হবে। তাহলে এখানে আমরা উভয় পক্ষকে কি করব? নব্বই দিয়ে ভাগ করব। তাহলে নব্বই দিয়ে ভাগ করলে এখানে আমাদের এটা বিয়োগ করলে নব্বই, তাহলে নব্বই দিয়ে ভাগ করলে কি এটা আমাদের থাকবে না, তাহলে কি থাকবে? শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক সমান তাহলে কি ষোলো বিয়োগ এক বাই কত? নব্বই। এদিকেও আমরা নব্বই দিয়ে ভাগ করবো, তাহলে ষোলো থেকে এক বিয়োগ করলে কত? পনেরো, তাহলে পনেরো বাই কত? নব্বই। তাহলে এটা আমরা যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি কি হবে? পনেরো একে পনেরো, পনেরো ছ কত? নব্বই, তাহলে কত হবে? একের ছয় হবে। এরপরে আমরা কি করে নেব? শূন্য দশমিক নয় এক ছয় পৌনঃপুনিককে আমরা কি করে নেব? আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এখানে দেখো শূন্য দশমিক নয় এক ছয় পৌনঃপুনিক সমান আমরা কত লিখবো? তাহলে ছয়ের উপরে কি আছে? বিন্দু আছে, তাহলে কি ছয় ঘুরে ঘুরে আসবে, নয় এক ঘুরে ঘুরে আসবে না। তাহলে কি লিখবো? শূন্য দশমিক নয় এক, তাহলে ছয় লিখবো, ছয় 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 ডট ডট দেবো। তাহলে এখানে আমরা কত দিয়ে গুণ করবো? তাহলে দশমিকের পরে দেখো কটি অঙ্ক রয়েছে? এক দুই তিন, নয় এক ছয় আছে, তিনটি অঙ্ক রয়েছে। তাহলে আমরা এক লেখে তিনটি শূন্য অর্থাৎ কি হাজার দিয়ে গুণ করব। তাহলে হাজার দিয়ে গুণ করলে তাহলে দশমিক ক ঘর ডান দিকে যাবে আমাদের তিন ঘর, এক দুই তিন, তাহলে একটি ছয়ের পরে দশমিক হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে শূন্য, আচ্ছা শূন্য এখানে আমাদের লেখার প্রয়োজন নেই, ঠিক আছে। তাহলে কত লিখবো? নয় এক ছয় দশমিক, তাহলে কি লিখবো আমাদের ছয় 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 ডট ডট দেবো, ঠিক আছে। এরপরে আমরা কত দিয়ে গুণ করবো দেখো, তাহলে দশ ছয়ের উপরে কি আছে? পৌনঃপুনিক চিহ্নটি রয়েছে, তাহলে এটা বাদ দিয়ে আমাদের কটি অঙ্ক রয়েছে? দুটি অঙ্ক আছে, তাহলে এক লেখে দুটি শূন্য অর্থাৎ কি একশো দিয়ে গুণ করব, ঠিক আছে। তাহলে একশো দিয়ে গুণ করলে তাহলে এখানে দশমিক ক ঘর আমাদের ডান দিকে সরবে দু ঘর, অর্থাৎ কি একের পরে হবে, তাহলে কি হতে হবে? একানব্বই দশমিক ছয় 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 ডট ডট হবে। এবার আমরা কি বিয়োগ করব? বিচ্ছেদ নিয়মে বিয়োগ করলে আমাদের কি হবে? তাহলে এইটা আমরা কি করে নেব? কমন নিয়ে নেবো। তাহলে এখানে কমন দেওয়া রয়েছে। এবার আমরা হাজার থেকে আমরা কত বিয়োগ করবো? একশো বিয়োগ করবো, সেই জন্য হাজার বিয়োগ কত? একশো সমান কত লিখবো? তাহলে এটা বড়, তাহলে এটা থেকে আমরা বিয়োগ করবো নশো ষোলো দশমিক ছয় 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 বিয়োগ কত? একানব্বই দশমিক ছয় ছয় দিয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত হবে? হাজার থেকে একশো বিয়োগ করলে কত হবে? নশো হবে, ঠিক আছে। আর এখানে দেখো শূন্য দশমিক নয় এক ছয় পৌনঃপুনিক, এটা গুণিতক কত? এর বিয়োগ করে দেখিয়েছে গুণিতক কত? নশো সমান, তাহলে এটা বিয়োগ করলে কত? দশমিকের পরে কত? ছয় ছয় আছে, দশমিকের পরে ছয় ছয় আছে, তাহলে এগুলো কি বাদ হয়ে যাবে বিয়োগ করলে। তাহলে এখানে কত বিয়োগ করবো? নশো ষোলো থেকে কত? একানব্বই বিয়োগ করবো, তাহলে নশো ষোলো বিয়োগ কত? একানব্বই। তাহলে এখানে আমাদের কত হচ্ছে? নশো। তাহলে উভয় পক্ষকে আমরা নশো দিয়ে কি করবো? ভাগ করব। তাহলে নশো দিয়ে ভাগ করলে কত হবে? তাহলে এটা কি উঠে যাবে, তাহলে কত থাকবে? শূন্য দশমিক নয় এক ছয় পৌনঃপুনিক সমান, তাহলে নশো ষোলো বিয়োগ একানব্বই সমান কত হবে? নশো হবে, বাই কত হবে? নশো হবে। তাহলে নশো ষোলো থেকে একানব্বই বিয়োগ করলে কত হবে? কত হবে? পাঁচ হবে। তাহলে এখানে আমরা পাঁচ লিখবো, তাহলে এখানে এক আছে, তাহলে এক থেকে নয় বিয়োগ যাবে না, তাহলে এখানে এক ধার নেব নয় থেকে, তাহলে কত হবে? এগারো হবে। তাহলে এগারো থেকে নয় বিয়োগ করলে কত হবে? দুই হবে। তাহলে দুই লিখবো, আর নয় থেকে এক ধার নিয়েছি, তাহলে কত হবে? আট হবে। তাহলে আটশো পঁচিশ বাই কত হবে? নব্বই, আচ্ছা নশো হবে। তাহলে এটা আমরা পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে পাঁচ দিয়ে কাটলে কত হবে? পাঁচ একে পাঁচ, তাহলে তিন বাড়ছে বত্রিশ, পাঁচ ছ কত তিরিশ, দুই বেড়েছে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আর এটা পাঁচ দিয়ে কাটলে কত হবে? তাহলে আঠেরো পাঁচে নব্বই, তাহলে আঠেরো পাঁচে নব্বই হবে, আর শূন্য একটা হবে, তাহলে একশো আশি হবে। এরপর আমরা আবার কি করতে পারি? পাঁচ দিয়ে কাটতে পারি। তাহলে পাঁচ তিনে কত? পনেরো, এক বেড়েছে তাহলে পনেরো, তাহলে পাঁচ তিনে পনেরো। আর পাঁচ দিয়ে কাটলে কত হবে? তাহলে পাঁচ তিনে পনেরো, তিন বেড়েছে তিরিশ, পাঁচ ছ কত তিরিশ। এবারে আমরা তিন দিয়ে কাটতে পারি, তিন এগারোয় তেত্রিশ, আর বারো তিনে কত ছত্রিশ, তাহলে কত হবে? এগারো বাই কত বারো। তাহলে এখানে আমাদের কত হচ্ছে? এগারো বাই বারো। তাহলে এখানে দেখো আমরা কিভাবে এই মিশ্র আবৃত্ত দশমিক থাকলে আমরা কিভাবে সামান্য ভগ্নাংশে নিয়ে আসবো। তাহলে এখানে দেখো আমাদের কত রয়েছে? শূন্য দশমিক নয় এক ছয় পৌনঃপুনিক রয়েছে। তাহলে এখানে আমরা কি করব? দশমিক এবং কে পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে আমরা সংখ্যাটা লিখবো। তাহলে আমাদের সংখ্যাটা কত হবে? নশো ষোলো হবে। তাহলে এখানে দেখো আমাদের নশো ষোলো লেখা রয়েছে। এবারে বিয়োগ করবো কত? তাহলে এখানে দেখো নয় আর একের উপরে আমাদের কি পৌনঃপুনিক কি চিহ্ন নেই, তাহলে এখানে আমরা কত বিয়োগ করব? এই মানে এই পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে বাকি যে অঙ্কগুলো থাকবে সামনে সেই সংখ্যাগুলো বিয়োগ করবো। তাহলে এখানে কত আছে? শূন্য নয় এক, তাহলে শূন্যের কিছু দাম থাকবে না, তাহলে কত হবে? একানব্বই হবে। তাহলে বিয়োগ করবো কত? একানব্বই। আর এখানে আমরা বাই এটা কি পেয়ে যাবো? লব পেয়ে যাবো। তাহলে হরে কি লিখবো? তাহলে এখানে আমাদের কটি অঙ্কের উপরে পৌনঃপুনিক চিহ্ন রয়েছে? একটি অঙ্কের উপরে, তাহলে আমরা একটি কি দেবো? নয় দেবো। আর এখানে দেখো দশমিকের পরে দেখবো, দশমিকের পরে আর এই পৌনঃপুনিক চিহ্নের আগে অঙ্কের আগে কটি অঙ্ক রয়েছে? দুটি অঙ্ক। তাহলে দুটি অঙ্কের জন্য কি দেবো? দুটি আমরা শূন্য দেবো। তাহলে কত হবে? নশো হবে। এই নিয়মটাই দেখো তোমাদের এখানে বলেছে। কিন্তু দেখলাম মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশের সময় প্রথমে আমরা কি করব? প্রথমে সংখ্যাটির দশমিক বিন্দু ও পৌনঃপুনিক বিন্দু তুলে দিয়ে সংখ্যাটিকে সংখ্যাটি লিখলাম। তাহলে এখানে আমরা বিন্দু বিন্দু এবং এই দশমিক বিন্দু এবং পৌনঃপুনিক চিহ্নটি বাদ দিয়ে আমরা সংখ্যাটা লিখব। তারপর তার থেকে পৌনঃপুনিকের বাঁ দিকের অঙ্ক বা অঙ্কগুলি বিয়োগ করে ভগ্নাংশের লব পেলাম। তাহলে এটা আমরা বাঁ দিকের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা কি করবো? বিয়োগ করব। বিয়োগ করলে আমরা কি পেয়ে যাব? লব পেয়ে যাব। আর দু নম্বরে দেখো, এরপরে পৌনঃপুনিক চিহ্নের মধ্যে যতগুলি অঙ্ক আছে ততগুলি নয় লেখে, তাহলে আমরা কতগুলো নয় লিখবো? যতগুলোর মাথার উপরে কি থাকবে? পৌনঃপুনিক চিহ্ন থাকবে, ততগুলো কি লিখবো? নয় লিখবো। তাই নয় লেখে তার ডান দিকে দশমিকের পরে, তাহলে এর ডান দিকে এর ডান দিকে কি আছে দেখো এক আট নয় আছে, তাহলে এর ডান দিকে ডান দিকে দশমিকের পরে, তাহলে দশমিকের পরে দেখবো, দশমিকের কিন্তু আগে দেখবো না। তাহলে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যতগুলি অঙ্ক আছে, তাহলে এখানে ছাড়া কটি অঙ্ক আছে? দুটি অঙ্ক আছে। তাহলে অঙ্ক আছে ততগুলি শূন্য লিখলাম ও ভগ্নাংশের হর পেলাম, তাহলে সেটা আমরা কি পেয়ে যাব? হর পেয়ে যাব। এবার আটের দাগের অঙ্ক দেখো, আমি তিন দশমিক তিন সাত আট পৌনঃপুনিককে সামান্য ভগ্নাংশে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাহলে এখানে আমি দেখিয়েছি, আমি সরাসরি এখানে লিখে দেখাচ্ছি। তাহলে এখানে আমরা দশমিক বিন্দু এবং পৌনঃপুনিক চিহ্নটা বাদ দিব। তাহলে বাদ দিলে আমাদের কত হবে? তাহলে তিন তিন সাত আট হবে। তাহলে এখানে আমরা কত বিয়োগ করব? তাহলে পৌনঃপুনিকের ডান দিকে যে অঙ্কগুলো আছে কত আছে? তাহলে তিন তিন সাত, তাহলে কত? তিনশো সাঁইত্রিশ। তাহলে তিনশো সাঁইত্রিশ বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কি পেয়ে যাবে আমরা? লব পেয়ে যাব। তাহলে হর কত হবে? তাহলে একটি অঙ্কের উপর কি আছে? পৌনঃপুনিক চিহ্ন রয়েছে, তাহলে হরে কি লিখবো? একটি নয় লিখবো। আর এর ডান দিকে দেখো দুটি অঙ্ক আছে দশমিকের পরে, আমাদের পৌনঃপুনিকের ডান দিকে আর দশমিকের পরে, তাহলে কটি অঙ্ক আছে? দুটি অঙ্ক। তাহলে কটি শূন্য দেব? দুটি শূন্য দেব। এখানে কিন্তু আমরা দশমিকের আগের অঙ্কটিকে আমরা ধরবো না, ঠিক আছে? বিয়োগের ক্ষেত্রে আমরা ধরবো, কিন্তু এই শূন্যের ক্ষেত্রে আমরা দশমিকের আগের অঙ্কটা ধরবো না। দশমিকের পরের যতগুলো অঙ্কে আমাদের পৌনঃপুনিক চিহ্নটা থাকবে না ততগুলো আমরা এখানে কি দেবো? শূন্য দেব। তাহলে এখানে দেখো আমাদের তিন দশমিক তিন সাত আট পৌনঃপুনিককে আমরা কি করব? সামান্য ভগ্নাংশে প্রকাশ করার জন্য তাহলে দশমিকের পরে কটি অঙ্ক রয়েছে? তিনটি অঙ্ক রয়েছে। তাহলে এখানে আমরা হাজার দিয়ে গুণ করবো। তাহলে এটা সমান কি হবে? তিন দশমিক তিন সাত, আটের উপরে রয়েছে সেজন্য আটটা কি হবে? বারে বারে ঘুরে আসবে, তাহলে আট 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 ডট ডট হবে। তাহলে এখানে আমরা কত দিয়ে গুণ করবো? হাজার দিয়ে গুণ করবো। হাজারের কটি শূন্য? তিনটি শূন্য। দশমিক কি হবে? তিন ঘর সরে আসবে, তাহলে এক দুই তিন, তাহলে আটের পরে হবে একটি আটের পরে, তাহলে তেত্রিশ তিন হাজার তিনশো আটাত্তর দশমিক কি হবে? আট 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 ডট ডট হবে। এরপরে আমরা কত দিয়ে গুণ করবো? দশমিকের পরে দেখো দুটি অঙ্কের উপর কি আছে? পৌনঃপুনিক চিহ্ন নেই, ঠিক আছে? তাহলে এখানে আমরা একশো দিয়ে গুণ করবো, তাহলে গুণিতক কত? একশো। তাহলে একশো দিয়ে গুণ করলে কি হবে? দশমিক কি হবে? দু ঘর আসবে, তাহলে কি সাতের পরে হবে, তাহলে তিনশো সাঁইত্রিশ দশমিক আট আট ডট ডট হবে। তাহলে এখানে আমরা যদি বিয়োগ করি কি হবে? তাহলে এটাকে আমরা কি করবো? কমন নেব। তাহলে এখানে হাজার থেকে একশো বিয়োগ করব সমান, তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে তিন তিন হাজার তিনশো আটাত্তর দশমিক আট আট থেকে আমরা তিনশো সাঁইত্রিশ দশমিক আট আট কি করবো? বিয়োগ করব। তাহলে এখানে আমাদের কত হবে? এটা যেমন আছে লিখলাম তিন দশমিক তিন সাত আট পৌনঃপুনিক গুণিতক বিয়োগ করলে কত হবে? নশো হবে। আর এখানে আমাদের দেখো দশমিকের পরে আট আট, দশমিকের পরে আট আট, তাহলে এটা বিয়োগ করলে শূন্য হবে। তাহলে পূর্ণ সংখ্যা কি আছে? তিন হাজার তিনশো আটাত্তর বিয়োগ কত? তিনশো সাঁইত্রিশ হবে, সেটাই লেখা রয়েছে। তাহলে এখানে আমাদের কত রয়েছে? নশো রয়েছে। তাহলে আমরা উভয় পক্ষকে নশো দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে আমাদের এই নশোটা থাকবে না, তাহলে এখানে আমাদের কত হবে? তিন দশমিক তিন সাত আট পৌনঃপুনিক সমান আমাদের কি হবে? তাহলে এটা বিয়োগ করলে কত হবে? তিন হাজার তিনশো আটাত্তর বিয়োগ তিনশো সাঁইত্রিশ বিয়োগ করলে কত হবে? তিন হাজার একচল্লিশ হবে। আর বাই কত হবে? এখানে আমরা নশো দিয়ে ভাগ করেছি, বাই কত হবে? নশো। তাহলে এখানে আমাদের সামান্য ভগ্নাংশটি কত হবে? তিন হাজার একচল্লিশ বাই কত? নশো। এরপরে দেখো ন নম্বরে তোমাদের কি দিয়েছে? সহজে মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশের চেষ্টা করি। তাহলে এখানে দেখো তোমাদের চারটি ছক করা আছে, তাহলে এই চারটি অঙ্ক আমি তোমাদের খাতায় তুলে দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও।
এখানে দেখো প্রথমে আমাদের কত আছে শূন্য দশমিক শূন্য পাঁচ পৌনঃপুনিক রয়েছে, এটা তোমাদের কোষে দেওয়া রয়েছে, সেই জন্য আমি আর বুঝিয়ে দিচ্ছি না। এরপরে দেখো আমাদের কত আছে এক দশমিক দুই তিন পৌনঃপুনিক রয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো লবে, তাহলে এখানে আমরা এই দশমিক এবং কি পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে সংখ্যাটা লিখবো, তাহলে কত হবে একশো তেইশ হবে, তাহলে একশো তেইশ লিখবো। আরে কত বিয়োগ করব, তাহলে এখানে এই পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে বাকি অঙ্কটা কত আছে এক আর দুই, তাহলে কত বারো বিয়োগ করব, তাহলে বিয়োগ কত লিখবো বারো। বিয়োগের ক্ষেত্রে আমরা কিন্তু দশমিকের আগের অঙ্কটা ধরবো। এবার আমরা হরে কত লিখবো, একটি অঙ্কের উপর কি আছে পৌনঃপুনিক চিহ্ন রয়েছে, তাহলে একটি কি লিখবো হরে নয় লিখবো। আর দশমিকের পরে এবং এই পৌনঃপুনিক চিহ্নের আগে একটি অঙ্ক আছে, তাহলে একটি কি দেবো শূন্য দেবো, তাহলে কত হবে আমাদের নব্বই। একশো তেইশ থেকে বারো বিয়োগ করলে কত হবে একশো এগারো হবে, তাহলে বাই কত হবে নব্বই। তাহলে এটা আমরা তিন দিয়ে কাটাকাটি করতে পারি, তাহলে তিন তিরিকে কত নয়, তাহলে দুই বাড়ছে একুশ, তিন সাতে কত একুশ, আর এখানে কত হবে তিন তিরিকে নয়, তিন শূন্য শূন্য, তাহলে এখানে আমাদের কত হবে সাঁইত্রিশ বাই কত হবে তিরিশ হবে। এরপরে কত রয়েছে দুই দশমিক চার ছয় আট পৌনঃপুনিক রয়েছে, তাহলে এখানে দশমিক এবং কি এই পৌনঃপুনিক চিহ্ন বাদ দিলে কত হবে দু হাজার চারশো আটষট্টি হবে, তাহলে দু হাজার চারশো আটষট্টি বিয়োগ কত লিখবো, তাহলে এখানে আমাদের আট বাদ দিয়ে কি বাকি অঙ্কটা লিখবো দুই চার ছয় লিখবো, তাহলে দুশো কত হবে ছিচল্লিশ বিয়োগ করব। আর হরে কত লিখবো, একটি অঙ্কের উপর কি আছে পৌনঃপুনিক চিহ্ন রয়েছে, তাহলে একটি নয় লিখবো। আর এর কি ডান দিকে এবং দশমিকের বাঁ দিকে কটি অঙ্ক রয়েছে দুটি অঙ্ক, যার উপর কি নেই পৌনঃপুনিক চিহ্ন নেই, তাহলে তটি কি দেবো শূন্য দেবো, তাহলে এখানে দুটি শূন্য দিয়েছে, আমরা দশমিকের আগের অঙ্কটা ধরবো না, তাহলে কত হবে এখানে নশো হবে। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে আট থেকে ছয় বিয়োগ করলে কত হবে দুই হবে, আর ছয় থেকে চার বিয়োগ করলে দুই, চার থেকে দুই বিয়োগ করলে দুই, আর এখানে দুই আছে দুই, আর নিচে কত হবে নশো হবে। তাহলে এটা আমরা দুই দিয়ে কাটাকাটি করতে পারি, দুই একে দুই, দুই একে দুই, দুই একে দুই, দুই একে দুই, আর এখানে কত হবে দু চারে কত আট, এক বাড়বে দশ, তাহলে দু পাঁচে দশ, আর এখানে শূন্য আছে, তাহলে কত চারশো পঞ্চাশ। তাহলে এখানে আমাদের কত হবে এক হাজার একশো এগারো বাই কত হবে চারশো পঞ্চাশ। এরপরে দেখো কত রয়েছে চার দশমিক সাত দুই পৌনঃপুনিক রয়েছে, তাহলে এখানে দশমিক এবং পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে সংখ্যাটা লিখবো, তাহলে কত হবে চারশো বাহাত্তর হবে। তাহলে এখানে আমরা কত লিখবো চারশো বাহাত্তর বিয়োগ, তাহলে এখানে আমরা এই পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে বাকি অঙ্কটা কত হবে তাহলে চার সাত হবে, আমরা সাতচল্লিশ বিয়োগ করবো, তাহলে বিয়োগ কত লিখবো সাতচল্লিশ। হরে কি লিখবো দশমিকে পৌনঃপুনিক কটি অঙ্কের উপর রয়েছে একটি অঙ্কের উপর রয়েছে, তাহলে একটি নয় দেবো। আর দশমিকের ডান দিকে এবং এই পৌনঃপুনিক চিহ্নের বাঁ দিকে একটি অঙ্ক আছে, তাহলে একটি কি দেবো শূন্য দেবো, তাহলে কত হবে নব্বই হবে। তাহলে চারশো বাহাত্তর থেকে সাতচল্লিশ বিয়োগ করলে কত হবে, তাহলে এখানে দুই আছে, তাহলে এখানে আমাদের এক ধার করবো, তাহলে বারো হবে। তাহলে বারো থেকে সাত বিয়োগ করলে কত? সাত পাঁচ বারো, তাহলে কত হবে? পাঁচ হবে। তাহলে এখানে সাত থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে আমাদের? ছয় আছে, তাহলে ছয় থেকে চার বিয়োগ করলে কত হবে? দুই হবে। আর এখানে চার আছে, তাহলে কত হবে? চার হবে। তাহলে কত হবে? চারশো পঁচিশ বাই কত হবে? নব্বই হবে। এটা আমরা পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারি। পাঁচ আসছে কত? চল্লিশ, দুই বেড়েছে পঁচিশ, পাঁচ পাঁচে কত? পঁচিশ, আর এখানে আঠেরো পাঁচে কত? নব্বই। তাহলে এখানে আমাদের কত হবে? পঁচাশি বাই কত? আঠেরো হবে, ঠিক আছে। এরপরে নিজে করি, তাহলে নিজে করি প্রথম অঙ্কটি আমাদের কি আছে, আর নিজে করি আমাদের দেখে নাও এখানে আমাদের কি বলেছে যে নিচের মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। তাহলে এখানে আমাদের কি আবৃত্ত দশমিক রয়েছে? মিশ্র আবৃত্ত দশমিক রয়েছে, সেগুলোকে আমাদের কিসে প্রকাশ করতে হবে? আমাদের সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের প্রথম সংখ্যা কি আছে? শূন্য দশমিক দুই সাত কি আছে? পৌনঃপুনিক রয়েছে। তাহলে এখানে আমরা লবে কি লিখবো? তাহলে দশমিক এবং কি পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে লিখবো, তাহলে কত হবে আমাদের? সাতাশ হবে। তাহলে বিয়োগ কত করব? তাহলে এখানে দেখো সাতের উপর পৌনঃপুনিক চিহ্ন রয়েছে, তাহলে বাকি অঙ্ক কি আছে? শূন্য আর দুই, তাহলে কি দুই হবে, তাহলে দুই বিয়োগ করব। আর হরে কি লিখবো? একটি অঙ্কের উপর পৌনঃপুনিক চিহ্ন রয়েছে, তাহলে একটি নয় দেব, আর দশমিকের পরে এবং এই পৌনঃপুনিক চিহ্নের আগে একটি অঙ্ক আছে, তাহলে একটি কি দেব? শূন্য দেব। তাহলে কত হবে? সাতাশ বিয়োগ দুই বাই কত? নব্বই। তাহলে এখানে আমাদের কত হবে? সাতাশ থেকে দুই বিয়োগ করলে কত হবে? পঁচিশ হবে। তাহলে পঁচিশ বাই কত লিখবো? নব্বই লিখবো। তাহলে কত দিয়ে কাটাকাটি করতে পারি? পাঁচ দিয়ে, পাঁচ পাঁচে কত? পঁচিশ, আর আঠেরো পাঁচে নব্বই, তাহলে কত হবে? পাঁচ বাই কত? আঠেরো হবে। তাহলে এটা আমাদের কি হচ্ছে? সামান্য ভগ্নাংশ হচ্ছে। এরপরে কত রয়েছে দেখো, শূন্য দশমিক শূন্য আট পৌনঃপুনিক এক পৌনঃপুনিক রয়েছে। তাহলে এখানে আমরা দশমিক এবং এই পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে সংখ্যাটি লিখবো। তাহলে এখানে আমাদের কত হবে? একাশি হবে, তাহলে একাশি লিখবো। তাহলে এখানে দেখো এই চিহ্ন পৌনঃপুনিক চিহ্ন বাদ দিলে বাকি অঙ্ক দেখো আমাদের শূন্য শূন্য, তাহলে এখানে আমাদের কত বিয়োগ করতে হবে? শূন্য বিয়োগ করতে হবে। আর নিচে কি লিখবো? দুটি অঙ্কের উপর কি আছে? পৌনঃপুনিক চিহ্ন রয়েছে, তাহলে হরে দুটি নয় লিখবো। আর এখানে দশমিকের পরে দেখো একটি অঙ্কের উপরে নেই, তাহলে একটি কি দেবো? শূন্য দেবো। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? একাশি বাই কত হবে? নশো নব্বই হবে। তাহলে এখানে আমরা নয় দিয়ে কাটাকাটি করতে পারি, তাহলে ন লং কত? একাশি, নয় একে নয়, নয় একে নয়, আর নয় শূন্য শূন্য, তাহলে কত হবে? নয় বাই কত? একশো দশ। আমাদের আর কাটাকাটি যাবে না। এরপরে কত আছে?
দুই দশমিক আট দুই পৌনঃপুনিক রয়েছে, তাহলে সমান কি লিখবো হরে? তাহলে দশমিক এবং কি পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে লিখবো, তাহলে কত হয় দুশো বিরাশি বিয়োগ, তাহলে এখানে আমাদের একটি অঙ্কের উপর পৌনঃপুনিক চিহ্ন রয়েছে দুইয়ের উপর, তাহলে বাকি অঙ্ক কি আছে দুই আর আট, তাহলে বিয়োগ কত লিখবো আঠাশ লিখবো। আর নিচে কি লিখবো একটি অঙ্কের উপর পৌনঃপুনিক চিহ্ন রয়েছে একটি নয় লিখবো, আর দশমিকের পরে একটি অঙ্কের উপরে কি পৌনঃপুনিক চিহ্ন নেই, তাহলে একটি কি দেবো শূন্য দেবো। তাহলে বিয়োগ করলে কত হবে আমাদের হরে কত হবে নব্বই হবে, আর এখানে এক ধার করলে কত দুই থেকে আট বিয়োগ যাবে না, তাহলে এক ধার করলে বারো, তাহলে আট চার বারো, তাহলে কত হবে চার হবে। তাহলে এখানে আমাদের এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে সাত আছে, তাহলে সাত থেকে দুই বিয়োগ করলে কত পাঁচ হবে, তাহলে পাঁচ, আর এখানে আমাদের দুই হবে, তাহলে কত হবে দুশো চুয়ান্ন বাই কত নব্বই। তাহলে এখানে দেখো পাঁচ চার কত ন, ন দু এগারো, তাহলে এখানে আমাদের তিন দিয়ে কাটাকাটি যাবে না, এখানে চার আছে এখানে শূন্য আছে, আমরা দুই দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে দুই একে কত দুই, পাঁচ আছে, দু দুগুণে কত চার, এক বেড়েছে পাঁচ ছিল এক বেড়েছে চোদ্দ, দু সাতে চোদ্দ, আর এখানে কত হবে তাহলে পঁয়তাল্লিশ হবে, তাহলে কত হবে একশো সাতাশ বাই কত পঁয়তাল্লিশ। এরপর আমাদের কত আছে শূন্য দশমিক দুই সাত দুই, সাতের উপর পৌনঃপুনিক আছে, দুইয়ের উপর পৌনঃপুনিক রয়েছে, তাহলে এখানে আমরা কি লিখবো হরে, তাহলে এই দশমিক এবং এই পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে সংখ্যাটা লিখবো, তাহলে কত হবে দুশো বাহাত্তর হবে বিয়োগ, তা দশমিকের পরে তাহলে সাত আর দুই বাদ দিয়ে বাকি অঙ্ক কত আছে শূন্য আর দুই আছে, তাহলে এখানে আমাদের দুই হবে, তাহলে দুই বিয়োগ করব। আর হরে কি লিখবো দুটি অঙ্কের উপর কি আছে পৌনঃপুনিক চিহ্ন রয়েছে, তাহলে দুটি নয় লিখবো, আর দশমিকের পরে একটি অঙ্কের উপর পৌনঃপুনিক চিহ্ন নেই, তাহলে একটি কি দেবো শূন্য দেবো, মানে নশো নব্বই লিখবো। তাহলে বিয়োগ করলে কত হবে দুশো বাহাত্তর থেকে দুই বিয়োগ করলে দুশো সত্তর হবে, আর নিচে কত হবে নশো নব্বই। তাহলে এখানে আমি শূন্য শূন্য কেটে দিচ্ছি, নয় দিয়ে কেটে দিচ্ছি, ন তিনে কত সাতাশ, আর নয় একে নয়, নয় একে নয়, তাহলে কত হবে তিন বাই এগারো, ঠিক আছে। এরপর আমাদের কত আছে তিন দশমিক তিন দশমিক চার তিন পৌনঃপুনিক দুই পৌনঃপুনিক, ঠিক আছে। তাহলে এখানে আমরা কত লিখবো হরে, তাহলে দশমিক এবং পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে লিখবো, তাহলে কত হবে তিন হাজার চারশো বত্রিশ বিয়োগ কত করব, তাহলে তিন আর দুইয়ের উপরে আমাদের কি আছে বিন্দু আছে, তাহলে বাকি অঙ্ক কি আছে তিন আর চার, তাহলে কত বিয়োগ করবো চৌত্রিশ বিয়োগ করব। আর নিচে কি লিখবো হরে, দুটি অঙ্কের উপর পৌনঃপুনিক চিহ্ন আছে, তাহলে দুটি কি লিখবো নয় লিখবো, আর দশমিকের পরে একটি অঙ্কের উপর কি পৌনঃপুনিক চিহ্ন নেই, তাহলে একটি কি লিখবো শূন্য লিখবো, তাহলে কত হবে নশো নব্বই। এটা বিয়োগ করলে কত হবে তাহলে দুই বিয়োগ করলে এক বিয়োগ করলে কত বারো, তাহলে বারো থেকে চার বিয়োগ করলে কত আট, তাহলে আট হবে। তিন থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে দুই আছে, এবার চার থেকে এক ধার করলে বারো হবে, তাহলে বারো থেকে তিন বিয়োগ করলে নয়, নয় হবে। চার থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে তিন আছে, তাহলে তিন আর সামনে তিন আছে তিন। তোমরা সাইডে বিয়োগগুলো কষে নিতে পারো। আর এখানে আমাদের কত হবে নশো নব্বই। তাহলে এখানে দেখো আমাদের দুই দিয়ে যাবে, আর এখানে তিন দিয়ে যাবে না, এটা তিন দিয়ে যাবে, ন আট কত সতেরো, সতেরো আর ছয় কত তেইশ, এটা আমাদের তিন দিয়ে যাবে না, এটা আমাদের দুই দিয়ে যাবে। তাহলে দু চারে কত আট, এক বেড়েছে উনিশ, দু লং আঠেরো, তাহলে এখানে আমাদের দশ হবে, তাহলে দু পাঁচে দশ, তাহলে কত চারশো পঁচানব্বই। আর এটা কত হবে দুই একে দুই, এক বেড়েছে তাহলে তেরো, দু ছ বারো, এক বেড়েছে উনিশ, দু লং আঠেরো, এক বেড়েছে এখানে আবার আঠেরো হবে, তাহলে দু লং আঠেরো, তাহলে কত হবে এক হাজার ছশো নিরানব্বই বাই কত চারশো পঁচানব্বই। ঠিক আছে, আশা করি তোমরা এই নিজে করি টেন পয়েন্ট ফোর অর্থাৎ একশো কুড়ি নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো।